আমার নাম মজিরুদ্দিন মোল্লা। আমি সাগরে থাকি ফিশিং বোটত। আমি আজ বাউন্ন বছরে ফিশিং বোট সাগরে ভাই। সকলে দোয়া করিবেন।
আপনার মনে এত কষ্ট কেন?
আমার মনে কষ্ট আর হোয়া সাইন গুড়া গাড়া। এটা আমি সাগরে থাকি রে মাছ ধরি ধরি বউ ফোয়ার ফ্যাট চালাই।
হ্যাঁ,
এটা লাই আজ দরজা থান পড়য়।
তা আপনি কয় কয় বছর ধরে আছেন বললেন?
আজকে আমি বাউন্ন বছরে সাগরে।
তো এত কষ্ট, তাহলে বাহান্ন বছর আছেন কেন, ছাড়েন না কেন?
আল্লাহ পাক অত সম্পদ জায়গা জমিন সব নদী লয়ে গেছে। এখন এই গতিকে কষ্ট করি নদীতে থাকি, তো নদীতে জায়গায় রয়ে গেছে আর থাকুন করে এই গতিকে নদীতে বসবাস করি।
আচ্ছা আচ্ছা, কি দিয়া মারে বললেন? আপনি বললেন মারে।
আমাদের ট্রলিং জালে নষ্ট করে, আমাদের জাহাজে নষ্ট করে, এগুলো আমরা জাল বাইতে পারি না। সাগরে বড় বড় ভিন্দি জাল, তাগরে বড় ফাট জাল, টং জাল, তাগলকে বাজ্যে আমাদের জাল নষ্ট হয়ে যায়, বিচার হয় না। এরা বড় বড় কুটিপতি, তাগো কাছে গেলে আমাদের দূরে লয়ে যায়। এই গতিকে সাগরে যায় আমরা অনেক দুঃখ কষ্ট করি।
আর যে বললেন কোম্পানি, এই কোম্পানি কারা?
কোম্পানি আমাদের যারা এই যে গাড়ে থাকে তা তারা মানে মাছ কম আনলে আমাদের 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 লগে কথাবার্তা বেশি ডক করি বলে না যে সবাই তোমরা এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বাজার লইয়ে যাও, সাগরের থেকে মাছ কেন আনতে পারো না? নদীর মাছ খাওয়ার বাপ কাইলে না, এটা হলো আল্লাহর কুদরতি জিনিস, যে যা হয় তাহলে গাড়ে আসতে হয়। আমরা গাড়ের থেকে বরফ লইয়া যাই, বরফের ডেট হলো পাঁচ দিন সাত দিন দশ দিন, এর ভিতরে বরফ যদি না থাকে মাছ নষ্ট হইয়া যায়। গাড়ো আইলে মাছ মাছটা কম ভাই ওর। এটা এই জন্য আমরা দুঃখ কষ্ট করি সাগরের থেকে আই আর যাই। তেলের বাজার বাড়তি, সব বাজার বাড়তি, আমাদের মাছের দ্বারা আইলে কয় কি কয় এখন দাম কমে গেছে, মাছ খাইতেছে না, সরকার নিষেধ করছে, মাছ ধরতে পারবে না। আমরা জেলের আছি অনেক কষ্টে স্যার।
এই আপনি যে গানটা গাইলেন এটা কে লিখছে?
এটা হইলো আমাদের ফিশিং বোর্ডে আমি নিজে লেখছি, নিজে কি কষ্ট করি ফিশিং বোর্ডে আমরা বসবাস করি,
আপনি নিজে লিখছেন? আচ্ছা, আর সুর করছে কে?
সুর করছি আমি নিজে।
বলেন, গান বলেন।
ওরে কুলসারি সাগরত গেলাম বাবা ফোর জ্বালায়, ও বদ্দা বফুয়ার জ্বালায়, ফিশিং বোর্ডত সরি করি বদ্দা কোনো তো শান্তি নাই। ওরে রইদে ভুরি ঝরে ভিজি লারর বাড়ি খাই, বদ্দা যদি গাড়ো তাই মাছ কম দেখলে কোম্পানিয়ে থাকে মুখ ফিরাই, নানান লীলা কথা কতে চোখ ফিরাই ফিরাই, ফিশিং বোর্ডতে সরি করি বদ্দা কোনো তো শান্তি নাই। ওরে ফিশিং বোর্ডতে সরি করি বদ্দা কোনো তো শান্তি নাই। ওরে ঈদ ফরফে হয়াত মৌতে নদে কি কার মুখ, খণ্ডে আমার নমাজ রোজা খান্দি ভিজাই বুক, মাঝি বদ্দা বালার বালা নইলে জাত ফাঁসায়, ফিশিং বোর্ডতে সরি করি বদ্দা কোনো তো শান্তি নাই।
ওরে রইদে ভুরি জ্বরে ভিজি লারর বাড়ি খাই, বদা যদি গাড়ো তাই মাছ কম দেখলে কোম্পানি থাকে মুখ ফিরাই, আর নানান লীলা ঘটা কদে চোখ ফিরাই ফিরাই। ফিশিং বোটতে সরি করি বদা কোনো তো শান্তি নাই। ফিশিং বোটতে সরি করি বদা কোনো তো শান্তি নাই।